সকাল সবাইকে, সকাল সকাল বাবার সাথে আমি হচ্ছে ধান নিয়ে চলে আসছি। হচ্ছে আমাদের বাজার আছে পাঁচবাড়ি বাজারে, এটা হচ্ছে ধানের বাজার আর কি। সবাই হচ্ছে ধান নিয়ে আসে। তো এখানে হচ্ছে জেঠো, আমার জেঠো ধান কি বিক্রি করলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাঠারি ধান বিক্রি করলো।
কাঠারি কত করে দিল ইলা?
কাঠারি কাঠারি দিন 57.5।
5750।
আর জিরা দিনও, জিরা দিনও
জিরা কত?
230 টাকা।
230, 230।
230।
230, 130।
জিরা ধান বলতে এই যে এই ধানটা, ওই যে এই ধান, এটা না
হ্যাঁ, জিরা জিরা এটা তো এটা এটা 150 টাকা করতে দেয় না,
150 টাকা,
এটা 150 টাকা করছে, এটা দেয় না, এটা ধান দেয় না, 150 টাকা দেয় না এটা।
150 টাকায় দেয় না। আর কাঠারি 57।
কাঠারি 57 58 পর্যন্ত গেল কাঠারিটা।
হ্যাঁ ঠিক আছে। তুই কয়টা বস্তা নিয়ে যাচ্ছিল?
আমার সাতটা সাতটা।
7টা। দাদা আপনি কি ধান নিয়ে আসেন? কি ধান?
জিরা, চিনি গুঁড়া, চিনি গুঁড়া
জিরা, চিনি গুঁড়া। কত দিয়ে বিক্রি করলেন?
150 টাকা দিছি।
150। কয়টা বস্তা নিয়ে আসেন?
8টা।
8টা। এই যে ধান তোলা দেওয়ার লাগে আবার এলাকায়।
ছাড়া হবে নাকি?
হয় হয়।
তোমার দামটা দাও কেন? 38টা টাকা।
55 টাকা দরে পাওয়া যাচ্ছে। ধন্যবাদ। সুখবর, সুখবর, সুখবর। বিজয় দিবস উপলক্ষে চকরামপুর বাজারে।
<laughs>